নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. তো তোমাদের সুবিধার্থে আমাদের তরফ থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে GK class করানো হচ্ছে। বর্তমান পশ্চিমবঙ্গে দেখছি যে পেড ব্যাচের সংখ্যা কিন্তু বেড়ে গেছে, প্রত্যেকটা চ্যানেল বলো তারা তাদের পেড ব্যাচ খুলেছে। আর একটা জিনিস দেখছি কমন কমন করে কিন্তু চেল্লাচ্ছে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। এবার বিষয়টা হচ্ছে, আগে থেকেই বলেছি সরকারি চাকরির কমন হয় না। তোমাদের জন্য ফ্রিতে আমরা ক্লাস করাচ্ছি, যেখানে কোনো রকম তোমাদের পয়সা দিতে লাগবে না। রোজ সকাল 10টা থেকে আমরা ক্লাস করাচ্ছি। যে চ্যানেলটা আমরা ওপেন করেছি সেটা হচ্ছে তোমাদের স্বার্থে, আর আমি তোমাদের ক্লাস করাচ্ছি। সেখানে শুধু কোশ্চেনের কোয়ালিটিটা দেখবে, তারপর সাবস্ক্রাইব করো। বলবো না তুমি গিয়ে চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করো। ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে আমাদের জিকে চ্যানেলের লিঙ্কটা আছে, লিঙ্কে ক্লিক করো। ক্লিক করে তোমরা দুটো ক্লাস দেখো। দুটো ক্লাসে শুধু কোশ্চেন কোয়ালিটি দেখবে। কোয়ালিটি দেখে যদি ভালো লাগে, তোমার যদি স্যাটিসফাই হও, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তার আগে সাবস্ক্রাইব করবে না, ঠিক আছে? শুধু কমন কমন করে চেল্লাবো না, ঠিক আছে? তোমাদের কাজে করে দেখাবো, ঠিক আছে? তো কোশ্চেনের কোয়ালিটি দেখো, সেখান থেকে নিজেই বুঝতে পারবে যে কতগুলো কমন আসতে চলেছে আর কি ধরনের কোশ্চেন অ্যানালাইজ হয়, সেই ক্ষমতা থাকা উচিত। আর জিকের জন্য বলে রাখি, জিকের জন্য কোনো রকম ব্যাচ প্রয়োজন হয় না। সঠিক নলেজ যদি তোমার থেকে থাকে তাহলে কোনো ব্যাচের প্রয়োজন হয় না। হ্যাঁ, এবার বিষয় তুমি একদম নতুন এই ফিল্ডে, তাহলে অবশ্যই তোমার জিকের জন্য একটা টিচার লাগবে, কারণ তুমি কি বই পড়বে না পড়বে, কেমন ভাবে পড়বে সেই বিষয় কিন্তু জানো না। আর একটা কথা বলি, সম্পূর্ণ ফ্রিতে ইউটিউব চ্যানেলে ক্লাস দেখেও কিন্তু আজকের দিনে পাস করা যায়, যেটা আমি তোমাদের করে দেখাবো। সম্পূর্ণ ফ্রিতে তোমাদের ক্লাস দিচ্ছি, এখন জিকে দিচ্ছি, পরে ম্যাথ দেবো, তারপর জিআই দেবো, ইংলিশ দেবো, ফ্রিতে তোমাদের দেবো। এটা জাস্ট তোমরা একটু সাপোর্ট করো, ফ্রিতে আমি তোমাদের ক্লাস দিতে চলেছি আর ফ্রিতে ক্লাস করিয়ে তোমাদের পাস করাবো। শুধু আমরা তোমাদের কাছে একটা ফ্যামিলির মতো হতে চাই, শুধুমাত্র সাবস্ক্রাইবার তোমাদের ভাবি না। তাই পুরো ফ্যামিলি যে কজন ওই জিকে চ্যানেলে ক্লাস করবে, পরীক্ষা দেওয়ার পর সেই চ্যানেলে এসে আবার তুমি কমেন্ট করে ফিডব্যাক দিয়ে যাবে। সে পরীক্ষা দিয়ে আসার পর তুমি দেখবে, ঠিক আছে, কাজে করে। আমি মুখে বলবো না যে তোমাদের এত কমন আসবে এই আসবে, জাস্ট কোয়ালিটি গুলো দেখবে, ঠিক আছে? তাই তুমি ডেসক্রিপশন বক্সে যাও, ডেসক্রিপশন বক্সে দেখো তোমাদের লিঙ্ক দেওয়া আছে, বা কমেন্ট বক্সে যাও, কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে তোমাদের পিন করা আছে। নামটা হচ্ছে WAIT FOR JOB. আমরা এই চ্যানেলের নাম দিয়েছি WAIT FOR A JOB, এটাকে বাদ দিয়ে WAIT FOR JOB আমি ওই চ্যানেলের নাম দিয়েছি। তাই দেরি না করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের জন্য ফ্রি ক্লাস আমি নিয়ে আসতে পারবো। যদি না সাপোর্ট করো তাহলে আমারও ক্লাস দিতে ভালো লাগবে না, আর তোমাদের বিভিন্ন জায়গায় পেড ব্যাচ করতে যেতে হবে, ঠিক আছে? তো তখন তোমরা বিভিন্ন জায়গায় পেড ব্যাচ করে এসে তাদেরকে বাজে কথা বলবে, তার জন্য তোমাদের তো সাপোর্ট করতে হবে, তারপর তুমি ফ্রি ক্লাস পাবে, ঠিক আছে? তোমাদের কাছে ব্যাচ বিক্রি করে পয়সা চাইছি না, জাস্ট বলছি একটুখানি সাপোর্ট করো, জাস্ট কোশ্চেন কোয়ালিটি দেখে তারপর তুমি ক্লাসটা করো, ঠিক আছে? আর প্রত্যেকদিন সকাল 10টায় আমরা সেই চ্যানেলে কিন্তু ক্লাস নিয়ে আসবো, কেউ কিন্তু মিস করবে না। মিস করলে তুমি কিন্তু পস্তাবে। সামনে কিন্তু WBP আছে, ঠিক আছে, WBPSC আন্ডারে একাধিক রিক্রুটমেন্ট আছে, বা কেন্দ্র সরকারের বিভিন্ন রিক্রুটমেন্ট আছে, ALP আছে, তারপর রেলের আরো ভ্যাকান্সি বেরোবে। যে কোনো পরীক্ষা, রাজ্য বলো কেন্দ্র বলো, যে কোনো সরকারি চাকরি বা কম্পিটিটিভ এক্সামে তোমাদের সেখান থেকে জিকে কোশ্চেন আসতে বাধ্য, সিলেবাসের বাইরে আসবে না। সিলেবাসের কিছু কিছু কোশ্চেন হাইলাইটেড কোশ্চেন থাকে যেটা অ্যানালাইজ করা প্রয়োজন, সেইগুলোই আমি বেছে বেছে তোমাদের কোশ্চেন করাচ্ছি। এরপর তোমাদের সাবজেক্ট ওয়াইজ করাবো এবং চ্যাপ্টার ওয়াইজ করাবো, ঠিক আছে? জাস্ট সাপোর্ট করো, যত তাড়াতাড়ি সম্ভব সাবস্ক্রাইব করে সকলের মাঝে শেয়ার করে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমাদের ক্লাস করাতে মোটিভেট হয় না। তোমাদের কাছে ব্যাচ করালে তোমরা বলবে, এই দাদা তুমি পেমেন্ট নিয়ে ব্যাচ করাচ্ছ, তো ফ্রিতে ক্লাস দিচ্ছি, সেখানে তো একটু তোমাদের লাইক শেয়ার বা সাবস্ক্রাইব চাই, না হলে আমি তোমাদের কিভাবে করাবো? সেটা তো পারো ফ্রিতে, সেটা তো পারো, সবকিছু ফ্রিতে দিচ্ছি, অন্তত সেইটুখানি চাইছি তোমাদের কাছে। না কোনো টাকা, আমি না কোনো পেড ব্যাচ দিয়ে না কোনো টাকা চাইছি বা কিছু চাইছি, সেকেন্ড চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, তাও আবার হাই কোয়ালিটি কন্টেন্ট এবং হাই কোয়ালিটি কোশ্চেন, যেটা কিন্তু তুমি দেখলে বুঝতে পারবে যে কোশ্চেনের মধ্যে সত্যি দম আছে, ঠিক আছে? তোমাকে এতটা এক গাদা করতে হবে না, জাস্ট কিছু ক্লাস দেখলে তুমি আশা করি সেখান থেকে কমন পাবে। সে যে এক্সাম হোক, কেন্দ্র বলো রাজ্য বলো, যে কোনো এক্সামে তুমি বসবে, যেখানে জিকে আছে সেখানেই তুমি কমন পাবে। এতটা জোর গলায় আমি বলতে পারি, আর আমার এত বছরের অভিজ্ঞতা দিয়ে তোমাদের কোশ্চেন অ্যানালাইজ করে ক্লাস দিচ্ছি, ঠিক আছে? জাস্ট কমেন্ট করতে বাধ্য। তুমি ক্লাস দেখে যদি না ক্লাসের প্রেমে পড়েছো বলবে, ঠিক আছে? একটু সাপোর্ট করো, আমি তোমাদের ফ্রিতে ক্লাস দেবো। জানি না কে কোথায় কি দিচ্ছে, আমি তোমাদের ফ্রিতে ক্লাস দিয়ে পাস করাবো, এটুখানি বলতে পারি। আর জিকে চ্যানেলে যারা যাবে সবাইকে একটা ফ্যামিলি হিসাবে প্রত্যেককে অন্তত জিকে তে যদি 25 থাকে, 25-এ 22 থেকে 23 পাইয়ে দেখাবো, যদি তুমি ভালো করে সেই ক্লাসগুলো দেখো। প্রত্যেকদিন সকাল 10টায় আমাদের সেকেন্ড চ্যানেলে ক্লাস আসছে, সাবস্ক্রাইব করে রেখো। চলো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই বাই।